Hello my lovely viewers, আমি প্রিয়াঙ্কা আর আমাদের Anamika priyanka time story আপনাদেরকে স্বাগত। এখন সকাল বাজে হচ্ছে আট, সাড়ে আটটা। পুচকি এখনো ঘুমাচ্ছে, তাই আমি আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, ঘুমাচ্ছে। ও দেখুন চা নিয়ে বসেছে। তার পুচকিকে দেখায়, ঘুম দিচ্ছে পুচকি, বালিশ নিচ্ছে। এখন আমি চা খাবো, চা খেয়ে তারপরে আমি যাবো হচ্ছে রান্নাঘরে, একটু রান্না করবো। পুচকি তার মধ্যে যদি উঠে পড়ে ওকে ফ্রেশ করতে হবে, খাওয়াতে হবে, অনেক কাজ। আস্তে আস্তে বলি পুচকি যদি ঘুম থেকে উঠে যায় আবার পুরো খ্যাঁ ভ্যাঁ শুরু হয়ে যাবে।
এখন আমি রান্নাঘরে চলে এসেছি, ডিম বয়েল করতে দিয়ে দিয়েছি। আমি একটা খাবার বানাবো, তার জন্য সকালে ব্রেকফাস্টের জন্য তাওয়াটা গরম করে নিচ্ছি ভালো করে।
আমি আলুর পুর বানাবো বলে কারি পাতা, সাদা জিরে তেলে একটু ফোড়ন দিয়ে নিলাম। আলুর পুর বানাতে লাগ এরপর আমি গাজর, বিনস, আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটার মধ্যে মশলা মাখিয়ে একটুখানি কড়াইতে ভাজা ভাজা করলাম। আমি এখন মুগ ডালের চিলা বানাবো। আগের দিনকার গোবিন্দভোগ চাল মুগ ডাল ভিজিয়ে রেখেছি, সেটা পেস্ট বানিয়ে একটা মিহি। এবার আলুর পুরটা ভরে দিলাম এই চিলার মধ্যে। এবার একটুখানি এপিট ওপিট সেঁকে নেব, তারপরে সার্ভ করে নেব। এটা আমরা সস দিয়েও খেয়ে থাকি, আবার কেউ কেউ এমনিই খেয়ে থাকি। এটা সকালে একটা হেলদি ব্রেকফাস্টের জন্য খুবই ভালো খেতে। আমরা মাঝে সাঝে এটা খেয়ে থাকি এবং বাচ্চাদেরকেও দিয়ে থাকতে পারেন। এটা খুবই ভালো বাচ্চাদের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সকালের জন্য হেলদি ব্রেকফাস্ট তৈরি। এবার আগে থেকে সেদ্ধ ডিমে নুন হলুদ মাখিয়ে ভেজে নিই। এবার আলু, পেঁয়াজ, টমেটোটা লাল লাল করে ভেজে নিয়ে তারই মধ্যে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে এবার নুন, হলুদ, জিরে, ধনে সামান্য পরিমাণে দিয়ে ভালো করে মশলাটা কষাবো। এরই মধ্যে পুচকির খাবারটা করছি। পুচকির জন্য আজকে আমি মাছের ঝোল করবো, বিনস আলু। এবার মশলা কষানোর মধ্যে সামান্য পরিমাণ গরম জল দিয়ে ডিমগুলো এক একে ছেড়ে দিয়ে তার মধ্যে লবণ ও গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এবং ঢাকা।
ডিমের ঝোল তৈরি। সকাল দশটা পাঁচ, পুচকি উঠেছে এখন। দেখুন সকাল দশটা পাঁচ বাজে, পুচকি এখন ঘুম থেকে উঠেছে। এই বাবা, ও মামা, মা একটু গুড মর্নিং বলো তো। ভালো লাগছে না? ভালো লাগছে না? কি হচ্ছে তোমার?
ঘুম থেকে উঠে ছোটু ছোটু স্কুলে চলে গেছে মা। ছোটু স্কুল। ছোটু দাদা কোথায় মা? বলো বলো। স্কুলে। মামা কদিন পর থেকে স্কুল যাবে। কি হয়েছে বাবা? টুকুস টুকুস টুকুস। चंदनिया छुप जाना रे, चंद भर के रुक जाना रे, बेटियां सो जा मेरे निंदिया जा मेरे, लेके गोद में सोना रात दिन मैं तुझको चाहूं, लोरी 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 लोरी। একটু স্মাইল দাও তো, গুড মর্নিং স্মাইলটা কোথায় গেল আমার মায়ের? একটু এনার্জি ফিল করো, যেরকম উঠে ধাং ধুং শুরু করে দাও, ওগুলো শুরু করে দাও এখন উঠে। তোমার তো স্টার্ট হওয়ার টাইম হয়ে গেছে ওগুলো। এখান থেকে দৌড়াবি, ওই ওখান থেকে ওখান দৌড়াবি। ওরে বাবা রে, এখনো ঘুম পুরো হয়নি, আর একটু ঘুমাতে হতো। এবার তো ব্রাশ করতে হবে, খেতে হবে, তাই তো? হুম, হ্যাঁ বাবা ব্রাশ দিচ্ছি। দেখুন বলছে মামা ব্রাশ। রোজ সকালে উঠে দাঁত মাজে, ভাববেন না ব্রাশ করে না, প্রত্যেকদিন ব্রাশ করে কিন্তু, কিন্তু গুড গুড হ্যাবিট এটা একটা ওর, ওর নিজেরও মনে থাকে, উঠেই বলবে মাম্মা ব্রাশ। আমি ধরিয়ে দিই বড় ব্রাশটা, তারপর আমি করাই ছোট আঙুল দিয়ে ব্রাশ। ওর একটা ফিঙ্গার ব্রাশ আছে, ওটা দিয়ে দাঁত মাজে। কি মা? হ্যাঁ মা ব্রাশ দিচ্ছি, চলো ওঠো, আমাকে একটু ফ্রেশ করে নি, তারপর আপনাদের সাথে আবার আসছি। অনামিকা এখন ফ্রেশ হয়ে চলে এসছে বন্ধুরা, এখন অনামিকা খাবে। আজকে একটা গুড নিউজ হচ্ছে, আমার আজকে সব কাজকর্ম হয়ে গেছে, তারপরে ঘুম থেকে উঠেছে। একদিকে আমার খুব ভালো হয়েছে, এবার আমি ওকে খাওয়াবো, স্নান করাবো, ব্যাস আমার কাজ শেষ। তারপর তো বেলার দিকে খাবেন উনি, আজকে দেরি করে উঠেছে দশটার সময়, এটা গুজু গুজু পুচু পুচু হয়ে গেছে, চিনি খাচ্ছে, ওনার দাঁত মাজা হয়ে গেছে, ড্রেস চেঞ্জিং হয়ে গেছে, এখন শুধু ওনার খাওয়া বাকি। এই আমি হাতে কিছু নেবো না, আমি আবার চা নিয়ে বসেছি দেখুন। ও বলে গুড গুড মর্নিং মা। চিনি আবার গায়ে লাগাচ্ছে, চিনি চুরি করে খায় জানেন, দুষ্টু বাচ্চা।
গান্দা গান্দা লাগিয়ে দিল আমার গায়ে, আমি চান করে উঠেছে। আরে এক্ষুনি কাঁচা ড্রেস পরছিস, আমাদের মেচাস না মাম্মা। কত মর্নিং ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, পুচকিও খাবে। মাঝে সাঝে বাচ্চাদেরকে এরকম একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়ে দিলেও কিন্তু ওরা খেতে খুব পছন্দ করে। আমি কখনো কখনো বানিয়ে থাকি ডিশটা, কিন্তু খুব ঝামেলা, আমার অনেক কাজ বাড়া কাজ বাড়ার জন্য করতে ইচ্ছা করে না, তাও কি করব। আজকে একটু হাতে টাইম ছিল তাই করে ফেলেছি। অনামিকা ঘুমাচ্ছিল তো তাই। মা খাও, খাওয়াটা স্টার্ট করো, ছেড়ো। এবার আলু আছে, আলু মাম্মা, আলু, ওই যে আলু, এটা রাখো, রাখো, চিলাটা রাখো, আলুটা খাও।
আলু
হুম খাও, ভালো। তুমি পাতের থেকে ফেলে কুড়িয়ে খাও, তুমি কি অবস্থা রে। কদিন ধরে কারোর সাথে খেলতে পারছি না, তাই ঘরে একা একা খেলতে হচ্ছে। সবাই স্কুলে যাচ্ছে, সবার পড়াশোনা বিজি, এখন তাকে কি করবে, সে একা একা খেলছে। তার মধ্যে টিভির রিমোটটা খারাপ করে দিয়েছেন তিনি নিজেই, এখন টিভি দেখতে পাচ্ছে না, এখন কি করবে সেই উপলক্ষে খেলনা নিয়ে খেলতে হচ্ছে। কিন্তু আজকে যে করে হোক রিমোট আনা হবে, কেন তারও সময় কাটছে না। দেখুন একা একা বসে বসে গাড়ি চালাচ্ছে। ও মা, তুমি গাড়ি চালিয়ে কোথায় যাবে? গাড়ি গাড়ি বাবা, গাড়ি তুমি সেটও হয়ে গেল দেখছি যে। তুমি এর মধ্যে হতে পেরেছো, বসতে পেরেছো? হুম আসছি, পড়ে যাবে তো। কি করছে বাপরে, এত দুষ্টু বাচ্চা কেন তুমি?
ঠিক এখন দুপুরে খাবার খাওয়াচ্ছি দেখুন। ওর জন্য বটবটি আলু দিয়ে একটা মাছের ঝোল করেছিলাম, সেটাই এখনো খাচ্ছে। এরকম লাইট ওয়েটে মাছের ঝোল ওর জন্য করে দিই যাতে বাচ্চা খেতে পারে। ওই সব খিচুড়ি মিচুড়ি আমার বাচ্চারা তো সহ্য হবে না। অনেক বাচ্চারা আছে খিচুড়ি খেলে গ্যাস হয়ে যায়, আমি মাঝে সাঝে এক দুবার দিই, কখনো কখনো বাধ্য হতে হয় জন্য, নাহলে এরকম ভাবে আমাকে খাবার বানিয়ে দিই, এগুলোই খা ভাই, ভালো বাচ্চার জন্য। আরে এখানে কি ভাত নেই? ওখান থেকে ভাত তুলতে হচ্ছে তোমাকে? ভাতের এখানে অভাব পড়েছে? প্লেটে ভাত আছে, নিচে আমার ভাতটা পড়ে রয়েছে, ওটাকে কুড়িয়ে খাবে। কি না কি বলবো সত্যি, যত বড় ততই ভালো ওর জন্য। মাছের কাঁটা বেছে ছেঁকে ছানিতে তারপরে নাকি খাওয়াই, যে একটা কাঁটা যেন না থাকে মাছের মধ্যে। এ এত ছোট, তারপরে যদি গলায় গলায় আটকে আমার বহুত ভয় করে ওইসব। আমি ভাই গলা একবার গলায় কাঁটা আটকেছিল আমার কই, তারপরে খয়রা মাছের, খয়রা ইলিশ না কি ইলিশ জানি না, বাচ্চা ইলিশের কাঁটা গলায় আটকে, সেই নিয়ে আমি ডাক্তারখানায় ওষুধ দিয়ে ওষুধ দিয়ে কাঁটা কাঁটা গলিয়েছি। আমি প্রচন্ড ভয় পাই মাছের কাঁটাতে। কে?
কি এখন কি খাচ্ছে? বেদানা জুস খাচ্ছে। এই পড়ে যাবে কিন্তু, দে আমি খাইয়ে দিচ্ছি। পুচকির এখন বিকালে খাবার নিয়ে চলে এসেছে, দুধ সুজি খাচ্ছে এখনো। দেখুন দেখুন, তার মধ্যে জল নিয়েও খেয়েছে। মরবো একটা ধরে গাঁটা দেবো বদমাস। ঘুরতে বেরিয়েছিস তুই? কোথায় ঘুরতে যাবি? মিয়াও দেখেছিস? চলে যাচ্ছিস তো একা একা? বেশি পেকেছিস না তুই? জুজু এদিকে আসো, এদিকে আসো, জুজু ধরবে।
আমরা এখন পুচকিকে নিয়ে একটু বাইরে ঘুরতে বেরিয়েছি। দেখুন কি সুন্দর পুচকি আনন্দ পাচ্ছে আমাদের স্কুটির মাঝখানে বসে এসে খুব মজা নিচ্ছে বসে বসে। আর আমি একটু রাস্তার ভিউজটা দেখছি, মেঘলা মেঘলা ওয়েদার করেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বিদ্যুৎও চমকাচ্ছে, তার সাথে তার সাথে একটা ঠান্ডা বাতাস গায়ে লাগছে, খুবই আরাম লাগছে। আর গাড়িতেও একটা ঠান্ডা বাতাস হাওয়া বয়ে বেড়াচ্ছে, গায়ে লাগছে শীতল। এখন আমরা আমাদের দক্ষিণ পাড়ার রাস্তা থেকে বেরিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি নাগের বাজার রোডের দিকে। আমরা একটু ওখান থেকে চা খাবো, চা খেয়ে তারপরে একটুখানি আমরা দমদমের দিকে যাবো, কিছু ঘরের দরকারি কাজের জন্য আমরা একটু বাইরে বেরিয়েছি।
এখন আমরা সাতগাছির রাস্তা ধরে চলে যাচ্ছি। এটা একটা তার পাশেই ফুটবল খেলার মাঠ, সবাই ফুটবল খেলছে। আমরা এবার নাগেরবাজার রোডের দিকে যাচ্ছি।
কি দেখি তুই কোথায় ঢুকেছিস? হ্যাঁ, চায়ের দোকানে এসে বসে আছিস? হ্যাঁ পাপা বুড়ি
বাবা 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 বাবা
এক জায়গায় স্থির হয়ে বসো। এই গায়ে পা দেয় না গুরুজনদের।
বাবা বাবা।
হুম,
দেখুন আমরা নাগেরবাজার রোড ধরে এখন যাচ্ছি দমদমের দিকে। বললামই তো আগে আমাদের দমদমে একটা পার্সোনাল কাজের জন্য একটু আমাদেরকে একটু বেরোতে হয়েছে আজকের।
আপনাদের তো আগেই বলেছি আমি দমদমের দিকে যাচ্ছি, আমার কিছু পার্সোনালি কাজ আছে। আমার বাড়িতে গোপাল পুজো আছে, সেজন্য আমার খুব কিছু জিনিস কিনতে হবে। এখন আমার দু তিন দিন বেরোতেই হবে, গোপালের অনেক জিনিসপত্র কেনা বাকি আছে, সেটাও আপনাদের আমি ব্লগে শেয়ার করবো। আমি গোপালের জন্য কী কী কিনলাম, আমাদের বাড়িতে কীরকমভাবে পুজো হলো, সবই আপনাদেরকে ব্লগে আমি দেখাবো।
দুপুরে লাঞ্চ করিনি, তাই এখন বাইরে দিয়ে মোমো নিয়ে এসেছি, খাবো। আর এইটাও খাবে, দেখুন না বসে পড়েছে। এটা কি বলো মোমো? কি এটা? হ্যাঁ।
কি এটা বলো? চিকেন মোমো। মোমো তো না, বলো চিকেন মোমো। চিকেন মোমো। এটা দেখো সসটা ঝাল আছে, তোমার ঝাল লেগে যাবে তো মাম্মা। এটা ঝাল সস। মোমো ঠিক আছে, দেখো তুই খাবি মোমো খাবি তুই? হুম, হেভি খেতে। হুম, ঝাল ঝাল সস। ও বাচ্চা সব খাবে। আমার চামচ নিয়ে আছে খাবে বলে। নমস্কার।
কি জোরে বৃষ্টি পড়ছে দেখুন বন্ধুরা এখানে। এই, এই দেখুন সব গ্যাং পার্টি এসেছে এখানে, সব বৃষ্টির মধ্যে হাজির হয়েছে। এই! যা নিচ পে, নিচ পে খেলো, যা নিচ পে। কি অবস্থা যে সবার। এই তুই নাম, তুই নিচে নাম, যা তুই যা। বাপরে, বিজলি কড়াকতি है। এই জনতা, চারটে না, টিভি ওরে বাবা রে। রাতের খাবার মাছের ঝোল দিয়ে ভাত। কি তাড়াতাড়ি খেয়ে নাও মা, রাতে দিন বেবি শার্ক তো দেখো মুখে ভাত নিয়ে এই করে আর ভাল লাগে না আমার জাস্ট। আমি ডান্স করেগা, খেতে খেতে নাচ। বাপরে, কুটু কুটু কুটু।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Anamika Priyanka time story চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং আরও বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। বাই বাই বন্ধুরা।